বাবারে একই মেয়ের বুকের পাটা, বাবারে একই মেয়ের বুকের পাটা, বুকের সামনে দাঁড়িয়ে বলে বোকা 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 ও।
হাঁস ডুব দিয়ে ধরা যাবে না, হাঁস ডুব দিয়ে ধরা যাবে না। বাইরে গেছে, বাইরে গেলে হবে না, বাইরে গেলে হবে না। এ ভিতরে দাও, মাঝখানে, আবার মাঝখানে, আবার মাঝখানে আসবে হাঁস, আবার মাঝখানে, মাঝখানে, মাঝখানে দাও, মাঝখানে, মাঝখানে, মাঝখানে দিতে হবে, মাঝখানে দিতে হবে, মাঝখানে দিতে হবে, মাঝখানে দিতে হবে, মাঝখানে, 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 মাঝখানে দিতে হবে, বাইরে গেলে হবে না।
হ্যালো আক্তার ভাই, দুইটা হাঁস ছাড়েন একসাথে, দুইটা মাঝখানে নিয়ে একসাথে ছাড়েন।
দুই দুইটা হাঁস একসাথে যাবে মাঝখান থেকে। সবাই সবাই সাইডে আসেন ভাই, কি ভাই, সবাই সাইডে আসেন। এখন আবার সবাই সাইডে আসেন ভাই, সবাই সাইডে, সাইডে, সবাই সাইডে আসেন। সাইডে না আসলে হাঁস ছাড়া হবে না ভাই। একটা কথা মাথায় রাখবেন সকল খেলোয়াড়, মাঠের বাইরে গিয়ে হাঁস ধরলে হবে না, মাঠের বাইরে গিয়ে হাঁস ধরলে হবে না। আমাদের সাইড লাইন আছে, সাইড লাইন অতিক্রম করলে হাঁস ধরা হবে না। হাঁস ধরবেন আবার মাঝখানে। মাস্টার বাজাও, শুরু শুরু, একদম সাউন্ড থেকে দাও, চলছে। সাউন্ড দাও ভাই, সাউন্ড দাও।
বক্সটা অফ, শুধু মাইক,
উইন উইন উইন, কে ওটা?
শুধু মাইক।
আমাদের খেলা এখানে ফিনিশ, ফিনিশ। রনি, রনি এবং বাপ্পি, আমাদের রনি এবং বাপ্পি হাঁস ধরা প্রতিযোগিতায় আমাদের এই মুহূর্তে আমাদের আজকের খেলার সভাপতি তার সমাপনী বক্তব্যের মধ্য দিয়ে এই মুহূর্তে
এই তোমার কথা আমি কয়া কেন শুনবেন না কেন? কই না যে আজাইন হইবে এখন এক বাজনা দেন না, শুধু মাইক দাও, মাইক দাও।
হ্যালো, এই মুহূর্তে আমাদের খেলার সমাপ্ত ঘোষণা করবেন আমাদের আজকের এই খেলার সভাপতি জনাব Mohammad Ahsan Habib, friend circle association Gutibari.
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড সার্কেল কর্তৃক আয়োজিত আজকের এই পানিতে ফুটবল খেলা ও গ্রাম বাংলার ঐতিহ্য হাঁস ধরা খেলা উপভোগ করলেন আপনারা, সুশৃঙ্খলভাবে উপভোগ করলেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর এখানে প্রধান অতিথি হিসেবে আঙ্কেল চেয়ারম্যান জনাব মোহাম্মদ তারেকুল ইসলাম সরকার স্বপন উপস্থিত থাকায় ওনাকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। পাশাপাশি আপনারা যারা খেলে বা মাঠ সাজিয়ে বা যে যেখান থেকে আপনারা সহযোগিতা করলেন এই খেলাকে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সালামু আলাইকুম। এবার পুরস্কার বিতরণ।
এই পর্যায়ে আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান। আর দুই দলেই দুই দলেই মঞ্চের সামনে আসবে। দুই দলের সকল খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা মঞ্চের সামনে আসেন। এবং আমাদের আজকের এই খেলার ম্যান অফ the match হয়েছেন চয়ন, গোলকিপার চয়ন, ঢাকাস্থ গুটিবাড়িবাসীর goalkeeper Chayan, man of the match Chayan. আমাদের
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীবৃন্দ, খেলোয়াড়বৃন্দ এবং আয়োজকবৃন্দ, সবাইকে আন্তরিক ধন্যবাদ যে আপনারা সুষ্ঠু সুন্দরভাবে আজকের এই খেলাটাকে উপভোগ সহ পরিচালনা সহ আপনারা সুষ্ঠু সুন্দরভাবে উপভোগ করেছেন, এজন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই খেলা আমি চাবো যে আপনাদের পরবর্তী জেনারেশনও যেন ধরে রাখতে পারে, এই আশাটুকু রেখে আমি আমার কথা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আর মূলত একটা ছাগল যে এক পক্ষ জয়ী হয়েছে, আর এক পক্ষ মনে হয় হেরে গেছে, কিন্তু আমি আশা করব যে হেরে যাওয়া পক্ষটাকেও আপনারা নিয়ে পিকনিক খাবেন। আর এই পিকনিকের আমি একটা কমিটমেন্ট করছিলাম, তার চাইতে দ্বিগুণ ডোনেট করবো আর কি। ঠিক আছে, ধন্যবাদ।
এ পর্যায়ে আমাদের প্রধান অতিথি, সভাপতি এবং বিশেষ অতিথিবৃন্দ পুরস্কার প্রদান করবেন।
Man of the match চলুন। এখন সাথে করবো না, রাত্রে কিভাবে হবে না। এখন একদম বক্স মাইক সব অফ, আর কোনো সাউন্ড হবে না।
কপিরাইট দেয় না, আমাদের কপিরাইট দেয় না। না, ফুলে চলে, সাউন্ড সহ চলে।
ও বাপু, এ মাঙ্গের পেটে না আগুন গরম হয়েছে।
ওরে আল্লাহ, তার ভাষারই আনা লাইভ চলেছে আর ভাষা।
কিরে মাং, মুই জানো একে নেদাই মারবো।